Morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো প্রচুর গরম, সকালেই ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, রাতেও প্রচুর গরম ছিল। সে যাই হোক, এখন তো সকালে ব্রেকফাস্টটা গরমে আমি কী দিয়ে শুরু করছি তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আর সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। কেউ ভিডিওটা প্লিজ বন্ধুরা স্কিপ করো না। এই দেখো বন্ধুরা, আমার বেলের শরবত রেডি হয়ে গেল। দেখো কি সুন্দর লাগছে দেখতে বলো। সকালে যদি এরকম শরবত খাওয়া যায় কালারফুল, বেশ মজাই লাগে। এই দেখো ছেঁকেও অনেক ফেলে দিয়েছি, না ছাকলে ভালো লাগে না, আমি তো খেতেই পারি না। তো মা বলে যে বেলের যে ছোটো ছোটো বীজগুলো ওগুলো খেলে আরো বেশি ভালো হয়। আমি বলছি দূর, ওইগুলো আমি খেতে পারবো না। তো আমি চিনি ছাড়াই খাই। তো দেখো চিনি ছাড়াই করলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না জলদি জলদি। আর আমার হাজব্যান্ডের জন্য কিছুটা রেখে দিলাম, ও দুপুরবেলা ভাত খাওয়ার আগে কিছুটা খেয়ে নেবে একটু। ও সকালে খেতে চায় না বলে আমি দুপুরে খাবো, অফিস থেকে যখন লাঞ্চ করতে আসবো তখন। তো চলো তাহলে আমার ব্রেকফাস্টটা শুরু হয়ে যাক বেলের শরবত দিয়ে।
আর এমনিতেই বেল খেলে পেট বেশ পরিষ্কারও হয়। আর সকালে ব্রেকফাস্টও দেখলে তো আমার বেলের শরবত দিয়ে হলো, যেহেতু গরমও প্রচুর পড়েছে, জুস খাওয়াও দরকার। তো আর দুপুরবেলা আমি লাঞ্চ করব। এই দেখো গ্রিন মুগ ডাল, এগুলোকে ভিজিয়ে বারো ঘন্টা ভেজানোর পর তারপরে জলটা ফেলে দিয়ে রেখে দিয়েছি। তো দেখো কি সুন্দর ওর ইয়েটা বেরিয়েছে, স্প্রাউটটা। তো এটাকে এখন আমি মিক্সারে গ্রাইন্ড করব। এটা অনেক সময় আমি স্যালাড হিসেবেও খাই, কিন্তু আজ আমি দুপুরবেলা যেহেতু খাবো ওই জন্য আর ইচ্ছে হলো না, তো তার জন্য আমি ভেবেছি অন্য কিছু করি। তো দেখো একটা কাঁচা লঙ্কা দিলাম, এবার মিক্সারে গ্রাইন্ড করব। গ্রাইন্ড করার পর যদি দেখি যে একটু জল বেশি হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, তাহলে একটুখানি বেসন অথবা একটুখানি ওটস দিয়ে দেবো। তো আমি ওটসই বেশিরভাগ দিই। তো দেখো মিক্সারে গ্রাইন্ডটা হয়েছে, তো একটু পাতলা পাতলা হয়েছে, তো তার জন্য আমি একটুখানি ওটস দিয়ে, মানে দু চামচ ওটস দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, যাতে একটুখানি গা মানে একটুখানি বেশ গ্যাবি গ্যাবি হয়। আর আমি যেটা বানাবো ধোসার মতো, কিন্তু ধোসা যেমন পাতলা হয় ওর থেকে মানে দু চামচ মতো দেখলে তো ওটস নিলাম, তো ধোসার থেকে অনেক মোটা করে বানাবো, ছোটো ছোটো করে টিক্কির মতো আর কি, বড়ার মতো, তো তেল ছাড়া। তো দেখো সেই প্যান কড়াইটাই নিলাম, এর আগের দিনও তোমরা দেখেছিলে। তো দেখো এখন ওটাকে আমি দিয়ে দিলাম, গ্রান করা যে গ্রিন মুগ ডালটা এটা দিয়ে দেবো। এরকম করে একটা বানালেও হয়, তো দুটো তিনটেও বানালেও হয়, তো যে যার যেমন ভালো লাগে। তো একটা বানালে একটাতেই হয়ে যায়, দুটো তিনটে বানালে অনেকগুলো বানাতে হয়, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো দেখো আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে এবার উল্টে দেবো। তো তেল ছাড়া একটুখানি হালকা লবণ দিয়েছি, তো বেশ ভালোই লাগে, আমার তো খেতে ভালো লাগে। আর যারা ডায়েট করে তারা যা পায় সেটাই তাদের কাছে অনেক টেস্টি লাগে, কারণ না খেতে পারলে মানুষের অবস্থা যা হয়।
আমার অবস্থা তাই। কিন্তু সুস্থ থাকার জন্য একটু ডায়েট তো করতেই হবে। তো কষ্ট না করলে তো আর কিছু হয় না, না? তো এমন ডায়েট করব না যে ডায়েট করলে শরীর খারাপ হয়ে যাবে। তো দেখো হয়ে গেছে এটা, আমি এখন এগুলোকে খেয়ে নেব। বাপরে কতগুলো হয়ে গেল, আমি একটা দুটো রেখে দেবো ভেবেছি, পরে যখন খিদে পাবে আবার একটু খেয়ে নেব। তো চলো তাহলে খেয়ে নিই। খাওয়ার পর কিছুক্ষণ পর আমি দেখো কি খাচ্ছি আজকে রাতের বেলা। রাত মাঝখানটায় আমি অনেক কিছু খেয়েছিলাম, গ্রেপস বাগেরা খেয়েছিলাম, কিন্তু ওগুলোর ভিডিও করা হয়নি। তো তারপর ভাবলাম রাতের বেলা কী খাবো কী খাবো, তো ভাবলাম রাতের বেলা তাহলে অন্য কিছু খাই। তো তার জন্য দেখো রাতের বেলা দেখো তিন চার চামচ আমি ওটস নিলাম, আর ওদিকে কিশমিশ আর ওদিকে খেজুর রেখেছি, আর সাইডে হচ্ছে দই রেখেছি। তো এটা দিয়ে আমি স্মুদি বানাবো। স্মুদি আমার বেশ ভালো লাগে, ওটস দিয়ে দুধ দিয়ে যেটা বানায় তার থেকেও আমার টেস্টি লাগে এই স্মুদিটা দই দিয়ে করা হয়। তো আমি যেহেতু চিনি দেবো না সেই কারণে আমি খেজুর দিলাম। আর এই দেখো চিয়া সিড, এই চিয়া সিডটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, এর আগেও অনেক খেয়েছি, এর ডিটক্স ওয়াটারও খেয়েছি। তো আমি এখন কিছুটা মানে হাফ চামচ দেবো ভেবেছি, কারণ বেশি দেওয়া যাবে না, এগুলো জলে দিলে অনেকটা ফুলে ওঠে। তো দেখো হাফ চামচ আর তার মানে দেড় চামচ, সরি দেড় চামচ দিলাম। দিয়ে এবার এটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করব। গ্রাইন্ড করার পর দেখো মিক্সিতে জিরের গুঁড়ো করেছিলাম তো এর আগে রান্না করার জন্য, তো ওইটা ধুইনি, দেখলাম জিরের গুঁড়ো তো অসুবিধা নেই, এমনিতে দইতে তো জিরের গুঁড়ো খাওয়া যায়। তো তারপরে খেজুরগুলো দিলাম, বাকি সব জিনিসগুলো দিয়ে আমি আবার মিক্সিতে গ্রাইন্ড করব আর দই দেবো। আর উপরে গার্নিশের জন্য হচ্ছে কিশমিশটা দেবো, যে মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালো লাগবে। তো পাঁচ ছখানা খেজুর দিলাম, খেজুরে এমনি অনেক ক্যালোরি, একটু বেশি দেওয়া হয়ে গেল বলো। তো দেখো দই দেবো, এবার মিক্সিতে গ্রাইন্ড করবো। আমার তো খুব খুব ভালো লাগে খেতে, তো তোমাদের কেমন লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলো। আর যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আর এটা খেতে না মানে কি বলবো, লোকে বললে বলবে বিশ্বাস করি না, কিন্তু সত্যি বলছি আমার খুব খুব ভালো লাগে। সবথেকে ডায়েটের মধ্যে এই খাবারটা আমার খেতে বেশি ভালো লাগে, কারণ দই থাকে তো দই খেতে আমার খুব ভালো লাগে, হালকা টক টক থাকে যেহেতু। তো দেখো মিক্সিতে গ্রাইন্ড করা হয়ে গেল, আর অনেকটা গাঢ়ও হয়েছে। তারপরে লাস্টে একটু জল ধুয়েও দিয়ে দেবো এর সঙ্গে। আর খেজুরটা একটুখানি গোটা গোটা থাকলে বেশ দাঁতে বাঁধে আমার বেশ মিষ্টি মিষ্টি লাগে, তখন বেশ ভালো লাগে। যেহেতু আমি এতে চিনি দিচ্ছি না, চিনি ছাড়া স্মুদি। তো উপর দিয়ে আমি এখন খেয়ে ইয়ে কিশমিশগুলো দিয়ে দেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলো, আর প্লিজ কেউ স্কিপ করো না, যদি তোমাদের ভালো লেগে থাকে আবার বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এবার কিশমিশগুলো দিয়ে দিলাম, এখন আমি খাবো, আমার খেতে তো খুব ভালো লাগে। তো ভিডিওটা আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো। যদি আমার এই ডায়েটটা তোমাদের কাজে লাগে থাকে তাহলে প্লিজ তোমরা অ্যাপ্লাই করো, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকো, তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, হেলদি খাবার খাও আর হেলদি থাকো, সুস্থ থাকো। টাটা।